ঈদে মুক্তি প্রতীক্ষিত সিনেমাগুলোর শেষ সময়ের প্রচারণা চলছে। তবে আট দশটি সিনেমা মুক্তির তালিকায় থাকলেও প্রচারণায় ঘাম ঝরাচ্ছে মাত্র চার থেকে পাঁচটি সিনেমা। এগুলো হচ্ছে shakib khaner Tandav, Shariful রাজের Insaaf, আরিফিন শুভর nil chokro এবং আদর আজাদের টগর। প্রচারণা বলতে যা বোঝায়, অর্থাৎ first look, song, teaser, trailer সবকিছুতে ধারাবাহিকতা রেখেছে ছবিগুলো। এই চারটির সঙ্গে আরও একটি নাম যোগ হতে পারে, সেটি হচ্ছে আজমেরি হক বাঁধনের এশা মার্ডার। এর মধ্যে সিনেমাগুলো পোস্টার, ফার্স্ট লুকের ঘর পেরিয়ে টিজার ট্রেলার প্রকাশ করেছে। এবার বলবো কোন সিনেমার ট্রেলার টিজার মুগ্ধতা ছড়িয়ে আছে। তালিকায় প্রথমে রাখতে হবে তাণ্ডবকে। এ পর্যন্ত প্রকাশিত পাঁচটি সিনেমার টিজার ট্রেলারের মধ্যে ভিউ এবং প্রশংসার দিকে এগিয়ে আছে তাণ্ডব। সিনেমাটির ফরকাস্টে shakib khan কে নতুনভাবে আবিষ্কার করছেন দর্শকরা। পাশাপাশি ফরকাস্ট মেকিং এও মন ছুঁয়েছে সবার। ফলে কিং খানের পেজ থেকেই এ পর্যন্ত ফরকাস্টটি দেখেছেন নয় মিলিয়ন দর্শক। নেটিজেনদের ধারণা, তাণ্ডব দিয়ে পূর্বের সব রেকর্ড ভাঙবেন shakib khan. এরপর রাখা যায় শরীফুল রাজের ইনসাফকে, কেননা প্রকাশিত টিজার ট্রেইলারের মধ্যে নেটিজেনদের ভাষ্যমতে তাণ্ডবের পর রয়েছে ইনসাফ। ইনসাফ ওয়ার্নিং এ রাজকে নতুনভাবে আবিষ্কার করেছে নেটিজেনরা। ভায়োলেন্সে ভরপুর ওয়ার্নিং এ রাজের মারকাটারের লুক সবার পছন্দ হয়েছে। তার অ্যাকশন অ্যাগ্রেসিভ অভিনয় মন ছুঁয়েছে সবার। পাশাপাশি tasnia farin ওয়ার্নিং এ নজর কেড়েছেন। mosharraf karim মুগ্ধ করেছেন দর্শকদের। সব মিলিয়ে দর্শকপ্রিয়তার দিক থেকে তাণ্ডবের পরেই রয়েছে ইনসাফ। এরপর রাখা যায় আরফিন শুভর সিনেমা নীলচক্রকে। এরই মধ্যে নীলচক্রের পোস্টার, ট্রেলার, গান প্রকাশিত হয়েছে, তবে কোনোটাই আহামরি সাড়া জাগাতে পারেনি। নীলচক্রের ট্রেলারে যতটুকু ভালো লাগার শুভকেই লেগেছে। এদিকে সিনেমাটি নিয়ে বেশ আশাবাদী শুভর ভক্তরা, কেননা শুভর জন্য এই সিনেমাটি হতে পারে একটি সুযোগ ঘুরে দাঁড়ানোর এবং পায়ের তলার মাটি শক্ত করার। ওই জন্য তার ভক্তরা চাইছেন সিনেমাটি সাড়া জাগাক। যদিও ট্রেলার দেখে অনেকেই হতাশ, তবে শুভর জায়গা থেকে কোনো ঘাটতি ছিল না। তার অভিনয়, প্রেজেন্টেশন যথেষ্ট প্রমিজিং লেগেছে। এদিকে গতকাল এসেছে আদর আজাদ ও পূজা চেরি অভিনীত টগর সিনেমার টিজার। সদ্য প্রকাশিত টিজারে সাউথের ছাপ স্পষ্ট, তারপরও দর্শকদের মধ্যে আলোচনা চলছে। বিশেষভাবে নজর কেড়েছেন পূজা চেরি। টিজারে তার প্রেজেন্টেশন, এক্সপ্রেশন সবকিছুই বেশ কাছে ছিল। এছাড়া এর আগে প্রকাশিত গানটিতেও দুর্দান্ত পারফর্ম করেছেন পূজা। সব মিলিয়ে টগর সিনেমায় পূজা চেরি দর্শকের মন জয় করে নিয়েছেন। আদরের চেষ্টাটাও ইতিবাচকভাবে নিয়েছেন নেটিজেনরা। ওই জায়গা থেকে তাণ্ডব, ইনসাফ, নীলচক্রের পর টগরকে রাখাই যায়। আমার বিচারে সর্বশেষ এশা মার্ডার স্থান, কেননা এর টিজারে এমন কিছু নেই যা ছবিটির প্রতি দর্শকদের আগ্রহ তৈরি করবে। বরং গত বছর যে টিজারটি প্রকাশ হয়েছিল সেটি প্রশংসিত হয়েছিল। এবারের টিজারটি দেখে মনে হয়েছে মুক্তির আগে কিছু একটা দেওয়া দরকার বলেই দেওয়া। এসব কারণে সব মিলিয়ে এশা মার্ডারকে পেছনেই রাখতে হয়েছে। অন্যদিকে তাণ্ডবকে রাখা হচ্ছে সবার আগে।